ভিডিও শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই যে এই ভিডিওটি দেখার চেয়ে শুনলে বেশি বোঝা যাবে। তাই সম্ভব হলে এমন জায়গায় ভিডিওটি দেখুন যেখানে পরিবেশ সম্পূর্ণ শান্ত। একটি লেবু দিয়ে আপনি আপনার জীবনের হাজার, লক্ষ, কোটি শত্রুও নির্মূল করতে পারেন এবং আপনার শত্রু বা দুশ্মনরা কখনোই আপনাকে ফিরে তাকিয়েও দেখবে না। যদি আপনি একটি লেবু দিয়ে একটি ছোট্ট উপায় করে নেন, তাহলে যারা তাদের জীবনে শত্রু দ্বারা খুবই বিপর্যস্ত হয়ে পড়েছেন বা যাদের উপর শত্রুরা অনেক কিছু করিয়ে নিচ্ছে, তাদের জন্য এটি খুবই কার্যকরী। মনে রাখবেন, আপনার শত্রুরা যদি কোনো বন্ধনমূলক ক্রিয়া, জাদুটোনা করে থাকে বা কোনোভাবে আপনাকে ক্ষতি করতে চায়, আপনার ব্যবসা, দোকান বা সম্পত্তির উপর খারাপ নজর রাখে, কিছু ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে, তাহলে একটি লেবু নিয়ে সহজ একটি উপায় করুন। যদি আপনি সঠিকভাবে এই লেবুর প্রতিকারটি করেন, তাহলে আপনার শত্রুরা তাদের সব অহংকার হারাবে। এই প্রতিকার 101% কার্যকরী এবং আপনার সমস্ত শত্রু সম্পূর্ণভাবে নির্মূল হয়ে যাবে। কিভাবে এই প্রতিকার করবেন? যে কোনো দিন এই প্রতিকারটি করতে পারেন। নারী বা পুরুষ যে কেউ এটি করতে পারেন। এতে কোনো টাকা খরচ হবে না, শুধুমাত্র একটি লেবু দিয়ে কাজ হবে। এই লেবুই আপনার জীবনের সমস্ত শত্রুকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেবে এবং কোনো শত্রু আপনাকে আর কখনোই বিরক্ত করতে পারবে না। শত্রু যতই শক্তিশালী হোক না কেন, তারা আপনার একটি চুলও নাড়াতে পারবে না। এখন আসুন পদ্ধতিটি জানা যাক। প্রথমে আপনাকে একটি লেবু নিতে হবে। এটি গোপন শত্রুদের জন্য কার্যকর এবং সেই শত্রুদের জন্য যারা সরাসরি আপনাকে আক্রমণ করছে, হুমকি দিচ্ছে বা ক্ষতি করছে। এই সহজ উপায়টি অনুসরণ করুন এবং শত্রুমুক্ত জীবন উপভোগ করুন। সেই শত্রুও পরাজিত হবে যারা আপনার পিছনে থেকে আপনার ক্ষতি করছে। কারণ দেখুন, গোপন শত্রুদের নাম ঠিকানা কিছুই জানা থাকে না, কতজন শত্রু আছে তাও বোঝা যায় না। তারা গোপনে শত্রুতা করে, তাই কারো পক্ষে বোঝা সম্ভব হয় না যে কে বা কারা এগুলো করছে। খুব কম মানুষই বুঝতে পারে যে কেউ তাদের বিরুদ্ধে কিছু করিয়ে নিচ্ছে, কিন্তু সেই ব্যক্তিকে তা জানা যায় না। কিভাবে এই প্রতিকার কাজ করে? যদি আপনার শত্রুর নাম না জানেন, শত্রু কোথায় থাকে তাও না জানেন, কে আপনার ক্ষতি করছে তাও না বোঝেন, তবুও এই প্রতিকার করুন।
এই উপায়টি করলে দেখবেন আপনার শত্রু খুব দ্রুত আপনার জীবন থেকে দূরে সরে যাবে এবং তার করা সব ক্ষতিকর কাজও বিনষ্ট হয়ে যাবে। হতে পারে সে আপনার ব্যবসা, কাজকর্ম বা স্বাস্থ্যের ক্ষতি করার জন্য কোনো উচাটন বা বন্ধনমূলক ক্রিয়া, জাদুটোনা করিয়ে রেখেছে। অনেকেই তান্ত্রিক বা অশুভ শক্তির সাহায্য নিয়ে অন্যের ক্ষতি করায়, কিন্তু এই একটি উপায় করলে সব অশুভ ক্রিয়া কেটে যায় এবং ঘরে বসেই আপনার শত্রুরা দূর হয়ে যাবে, কোথাও যাওয়ার দরকার নেই। প্রতিকারের পদ্ধতি: একটি লেবু নিন। লেবুটি যেন দাগমুক্ত ও তাজা হয়, খারাপ বা পচা লেবু নেবেন না। কালো রঙের কালির কলম নিন। যে কোনো সাধারণ কালো পেন, স্কেচ পেন বা মার্কার ব্যবহার করতে পারেন। এবার কি করতে হবে? শান্ত স্থান নির্বাচন করুন। বাড়ির কোনো নির্জন জায়গায় বসুন, যেমন ঘর, বারান্দা, যেখানে কেউ আপনাকে বিরক্ত করবে না। এমনকি পরিবারের সদস্যরা জানলেও যেন সেই সময় কেউ ডিস্টার্ব না করে। লেবুর উপর শত্রুর নাম লিখুন। হাতে লেবুটি নিন এবং কালো কলম দিয়ে লেবুর গায়ে আপনার শত্রুর নাম লিখুন। যদি শত্রুর নাম না জানেন, তাহলে শুধু শত্রু লিখে দিন। এটি আপনার সব গোপন ও অজানা শত্রুদেরও পরাস্ত করবে। কালো কাপড়ে মুড়ে দিন। নাম লেখার পর লেবুটিকে একটি কালো কাপড়ে মুড়ে নিন। এবার তিনবার উচ্চস্বরে বলুন, মেরা শত্রু পরাস্ত হো, মেরা শত্রু পরাস্ত হো, মেরা শত্রু পরাস্ত হো। মাটিতে পুঁতে দিন। কালো কাপড়ে মোড়া লেবুটিকে একটি পোটলির মতো বেঁধে নিন। বাড়ির বাইরে কোথাও মাটি দেখলে সেখানে একটি ছোট গর্ত করুন। গর্তে লেবুটি রেখে ভালোভাবে মাটি চাপা দিন, যাতে লেবুটি একদম দেখা না যায়। এই প্রতিকারটি সন্ধ্যার পর করতে হবে, অর্থাৎ সূর্য ডুবে যাওয়ার পর যে কোনো সময় করতে পারেন। দিনের আলোতে এই প্রতিকার করবেন না। প্রতিকারের পর কি করবেন? লেবুটি মাটিতে পুঁতে দিয়ে ঘরে ফিরে আসুন। পিছন ফিরে তাকাবেন না। বাড়ি এসে হাত পা ধুয়ে নিন। এই একটি মাত্র প্রতিকারেই আপনার হাজার লক্ষ কোটি শত্রু সম্পূর্ণভাবে নির্মূল হয়ে যাবে। শত্রুরা আপনার বিরুদ্ধে যে কোনো তান্ত্রিক ক্রিয়া, জাদুটোনা বা অশুভ শক্তি ব্যবহার করুক না কেন, সবই ব্যর্থ হয়ে যাবে। এই প্রতিকারের বিশেষত্ব, মাত্র একবার করলেই যথেষ্ট।
আপনার সমস্ত শত্রু পরাজিত হবে এবং আপনার সামনে নতজানু হয়ে ক্ষমা চাইতে বাধ্য হবে। তারা আপনার একটি চুলও নড়াতে পারবে না। লেবুর গুণাগুণ। লেবু কোনো সাধারণ ফল নয়। এর মধ্যে এমন শক্তি আছে যা শত্রুদের মূল থেকে উৎখাত করতে পারে। আপনি লক্ষ্য করলে দেখবেন, ব্যবসা বা দোকান খোলার সময় লোকেরা লেবু লঙ্কা ঝুলিয়ে দেয়। এর কারণ, লেবু মরিচ অর্থপ্রাপ্তি ও সমৃদ্ধি আনে। এটি বদনজর ও নেগেটিভ এনার্জি থেকে রক্ষা করে। লেবু শত্রুদের ধ্বংস করার জন্য অত্যন্ত শক্তিশালী। আপনাদের অনুরোধে আরেকবার পেঁয়াজ দিয়ে শত্রুমুক্তির 10টি সহজ ও শক্তিশালী উপায় দিচ্ছি। পেঁয়াজ একটি প্রাকৃতিক ও শক্তিশালী উপাদান যা নেতিবাচক শক্তি দূর করতে এবং শত্রুর প্রভাব থেকে রক্ষা করতে সাহায্য করে। আসুন জেনে নিই পেঁয়াজ ব্যবহারের 10টি কার্যকরী উপায়। 1 নম্বর, পেঁয়াজের টুকরো শত্রুর দিকে ফেলা। একটি পেঁয়াজকে 4 টুকরো করুন। প্রতিটি টুকরোতে সামান্য লবণ ছড়িয়ে দিন। শত্রুর বাড়ির দিকে বা নেতিবাচক শক্তি আসার দিকে টুকরোগুলো ফেলে দিন। মনে মনে দৃঢ়ভাবে বলুন, শত্রুর প্রভাব নষ্ট হোক। পেঁয়াজের গন্ধ নেতিবাচক শক্তি শোষণ করে এবং শত্রুর ক্ষতি কমায়। 2 নম্বর, পেঁয়াজ ও লেবুর টোটকা। একটি পেঁয়াজ ও একটি লেবু একসাথে বেঁধে শত্রুর দিকে ফেলে দিন। এটি কুদৃষ্টি ও নেতিবাচক শক্তি দূর করতে সাহায্য করে। 3 নম্বর, পেঁয়াজ, লেবু ও লাল লঙ্কার টোটকা। একটি পেঁয়াজ কেটে ভিতরে একটি লেবু রাখুন। এতে 7টি লাল লঙ্কা যোগ করুন। কালো কাপড়ে পেঁচিয়ে বাড়ির মূল দরজায় টানিয়ে দিন। 7 দিন পর নদী বা জলাশয়ে ভাসিয়ে দিন। এটি খারাপ নজর ও নেতিবাচক শক্তি রোধ করে। 4 নম্বর, পেঁয়াজের রসে যন্ত্রসিদ্ধি। পেঁয়াজ পিষে রস বের করুন। হনুমান যন্ত্র বা অন্য কোনো শক্তিশালী যন্ত্রে এই রস দিয়ে ও নমঃ শিবায় মন্ত্র 11 বার পরে লেপন করুন। যন্ত্রটি রোদে শুকিয়ে রাখুন। এটি যন্ত্রের শক্তি বাড়ায় ও শত্রুর প্রভাব কমায়। 5 নম্বর, পেঁয়াজের মালা ধারণ। পেঁয়াজের খোসা শুকিয়ে লাল সুতায় গেঁথে মালা তৈরি করুন। এটি ধারণ করার সময় ও হ্রিং হনুমতে নম মন্ত্র জপ করুন। এই মালা শত্রুর প্রভাব থেকে সুরক্ষা দেয়। 6 নম্বর, পেঁয়াজের শিকড়ের ব্যবহার। পেঁয়াজের শিকড় কালো কাপড়ে বেঁধে মানিব্যাগ বা লকারে রাখুন। মাসে একবার পরিবর্তন করুন। এটি অর্থক্ষয় ও শত্রুজনিত ক্ষতি থেকে রক্ষা করে। 7 নম্বর, পেঁয়াজ ও সরিষার তেলের প্রদীপ।
পেঁয়াজের খোসা সরিষার তেলে ভিজিয়ে শনিবার রাতে প্রদীপ জ্বালুন। ও ক্লিং কালিকায় নম মন্ত্র জপ করুন। এটি শত্রুর বাধা দূর করে ইতিবাচক শক্তি আনে। ৮ নম্বর, পেঁয়াজের গাছ রোপণ। বাড়ির আঙিনায় বা টবে পেঁয়াজের গাছ লাগান। জল দেওয়ার সময় ও নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র উচ্চারণ করুন। পেঁয়াজের গাছ নেতিবাচক শক্তি শোষণ করে। ৯ নম্বর, পেঁয়াজের অগ্নি সাধনা। আগুনে পেঁয়াজের টুকরো, ঘি ও লবণ দিন। ও হ্রিঁ শ্রী শত্রু নাশায় ফট মন্ত্র ১০৮ বার জপ করুন। এটি শত্রুর কুপ্রভাব নষ্ট করে। ১০ নম্বর, পেঁয়াজের তাবিজ। একটি পেঁয়াজ শুকিয়ে লাল কাপড়ে মুড়িয়ে কালো সুতায় বেঁধে ধারণ করুন। এটি নজরদোষ ও টোটকা থেকে রক্ষা করে। পেঁয়াজের এই টোটকাগুলো নিয়মিত ও বিশ্বাস সহকারে পালন করলে শত্রুর প্রভাব থেকে মুক্তি পাওয়া সম্ভব। ইতিবাচক চিন্তা ও আত্মবিশ্বাস রাখুন, সাফল্য আসবে। রাম জয়, সীতারাম জয়, বালাজি সরকার জয়। এখনও চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করুন। ওম নমঃ শিবায়।